বন্ধুরা, আজ রথযাত্রার দিনে যদি তুলসী তলায় একটি জিনিস পুঁতে দিতে পারেন তাহলে আপনার ঘরের Vastu dosh, নেগেটিভিটি ও অর্থের কষ্ট দূর হবে। সাথে আপনার মানি পার্সে যদি একটি জিনিস রাখতে পারেন তাহলে আপনার খালি মানি পার্স হয়ে উঠবে অর্থে ভর্তি। বন্ধুরা, যাদের মানি পার্সে বা যাদের কাছে অর্থের সমস্যা এবং একদমই ভাগ্যে অর্থ থাকছে না, তারা এই উপায় দ্বারা অর্থ ভান্ডার ভর্তি করতে পারবে। সাথে তুলসী গড়ায় পুঁতে দিতে পারবেন এই একটি জিনিস, যার প্রভাবে, যার চমৎকারে রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন হবে। যেমন আজকে রথের চাকা ঘুরবে, তেমনই আপনার ভাগ্যের চাকা তৎক্ষণাৎ ঘুরিয়ে দেবে ভগবান Jaganath দেব। বন্ধুরা, সাথে আজকে বালিশের তলায় কি এমন জিনিস রেখে যদি আপনি শুতে পারেন এবং পরের দিন একটি ক্রিয়ার দ্বারা এবং মন্ত্র দ্বারা এই কাজটি করতে পারেন তাহলে আপনার ভাগ্য উদয় হবে এবং আপনার ভাগ্যে থাকা সর্বরকম দোষ দূর হবে। সর্বপ্রথম জেনে নেব তুলসী গাছের কি জিনিসটি তুলসী গড়ায় রাখতে হবে। সর্বপ্রথম নিতে হবে কমল গাট্টা বা বিশেষ করে পদ্ম ফুলের দানা। নিতে হবে একটি গোটা হলুদ ও 5টি কড়ি। 5টি সম্ভব না হলে আপনারা একটি হলুদ কড়ি নিতে পারেন এবং এটি লাল কাপড়ে নিয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন এবং ওম শ্রী মহালক্ষ্মী নমো নমঃ মন্ত্রটি বলে শুদ্ধ করে নেবেন। তারপরে তুলসী গড়ায় লাল কাপড়টির পুটলি দিয়ে ভালো করে পুঁতে দেবেন এবং একটি প্রদীপের মধ্যে ঘি, এলাচ ও লবঙ্গ দিয়ে জ্বালিয়ে দেবেন। অবশ্যই লাল কাপড়ই হতে হবে, সেটি মাথায় রাখবেন। লাল চেলি কাপড়ে এটি পুঁতে দেবেন। এটি অর্থের কষ্ট দূর করবে এবং জীবন থেকে রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা দূর করবে। সাথে জীবনে অর্থ আসার জন্য কি করবেন, মানি পার্সে কি রাখবেন সেটিও বলে দেবো। এবং এই বিশেষ জিনিস বালিশের নিচে নিয়ে শুলে আপনাদের যত রকমের সমস্যা আছে তাই দূর হবে, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, রথযাত্রার দিন অবশ্যই অবশ্যই তুলসী দেবীর কাছে যেমন পূজা দেবেন, তেমন তুলসী দেবীর থেকে কিন্তু আপনারা বিশেষ বরদান পেতে পারেন। তার জন্য আপনাকে নিয়ে নিতে হবে 6খানা তুলসী পাতা। তুলসী পাতা Jaganath পুজোর দিন আপনারা Jaganath দেবীর কাছে তুলসী পত্র চন্দনে লাগিয়ে ওনার চরণে রাখবেন এবং ওনার পূজা আরাধনা জপ করবেন। তারপরে সেই তুলসী পাতা 3টে নিয়ে আপনি আপনার মানি পার্সে বা আপনার তিজোরিতে রাখতে পারেন, এতে অর্থের কমি দূর হবে। এবার জেনে নেব বিশেষ সেই উপায়, যেটি হলো বালিশের নিচে কি সেই জিনিস রাখলে বাধা বিঘ্ন দূর হবে, সফলতা আসবে এবং জীবনে যা আপনার স্বপ্ন তাই পূর্ণ হবে। বলা হয় এলাচ। হ্যাঁ বন্ধুরা, এলাচ বালিশের নিচে রাখলে জীবনে সর্ব বাধা বিঘ্নতা দূর হয়, দুঃখ কষ্ট দূর হয়, সাথে অর্থ বর্ষা হয়। এলাচ এমন এক জিনিস যা শুধু খাদ্য তালিকায় না, এলাচ ব্যবহারে জীবনে সুখ শান্তি ফিরে আসে, অর্থ বর্ষা হতে শুরু করে। বালিশের নিচে রাখুন ময়ূরের পালক আর দেখুন এ জাদু। ময়ূরের পালকে এমন এক জাদু আর শক্তি লুকিয়ে আছে যা নেতিবাচক শক্তিকে দূর করে, নেগেটিভিটি দূর করে আপনাকে জীবনে পজিটিভিটি আনে, আপনার স্বপ্ন পূরণ করে এবং জীবনে থাকা দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করে। এই দিন রাতে অর্থাৎ রথযাত্রার দিন রাতে একটি ময়ূরের পালক নিয়ে শুন বালিশের নিচে এবং পরের দিন সেই ময়ূরের পালক গঙ্গাজল দিয়ে শুদ্ধ করে আপনারা যদি বিশেষ Jaganath বলরাম সুভদ্রার চরণে অর্পণ করেন নিজের মনস্কামনা বলে, রাতারাতি সেই ব্যক্তির ভাগ্য পূর্ণ চাকার মতো, রথের চাকার মতো ঘুরে যায় এবং সেই ব্যক্তি ভাগ্যশালী হয়, অর্থ বর্ষা হয়, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দারিদ্রতা তার বিশেষ সেই ব্যক্তির উপর থেকে দূর হয়। কি শ্রীকৃষ্ণ প্রকৃতি ও বিশেষ করে বালিশের নিচে তারা যদি ময়ূরের পালক রাখে তা শ্রীকৃষ্ণ অশেষ আশীর্বাদের ফলে কোনো রকম নেগেটিভিটি তাদের ছুঁতে পারে না। জীবনে সুখ সমৃদ্ধি আনতে সাহায্য করে এবং এটি আর্থিক সমস্যার সমাধান করে। বন্ধুরা, চতুর্থ, এই দিন যদি একটি 1 টাকার কয়েন বালিশের নিচে নিয়ে শুতে পারে তাহলে এটি আর্থিক সংকট দূর করে। এটি হাতে নিয়ে আপনাকে 11 বার মন্ত্র জপ করতে হবে। ওম শ্রীম বাসুদেবায় নমো নমঃ। শ্রীম অর্থাৎ মা লক্ষ্মীকে বোঝায় এবং বাসুদেব অর্থাৎ Jaganath, শ্রীকৃষ্ণ ও রাম এবং নারায়ণকে বোঝায়। কারণ বিশেষ করে নারায়ণের রূপ Jaganath এবং বিশেষ করে রাম কৃষ্ণ। তাই অবশ্যই এই ক্রিয়াটি করতে পারেন বা Jaganath দেবের শুধু মন্ত্র জপ করতে পারেন। পরে যদি এটি বালিশের নিচে রাখতে পারেন এই 1 টাকার কয়েনটি অতি উত্তম। এবং পরের দিন এই 1 টাকার কয়েনটি গঙ্গাজল ছিটিয়ে কোনো মন্দিরে দান করে দিয়ে আসুন, এতে আপনার ভাগ্য উদয় হবে। এছাড়া এলাচ ও লবঙ্গ যদি বালিশের নিচে রেখে ঘুমানো যায়, বলা হয় নেতিবাচক শক্তি দূর করে লবঙ্গ আর্থিক সংকট দূর করে। রথযাত্রার দিনে বালিশের নিচে রেখে ঘুমানোর আগে 11টি লবঙ্গ নিয়ে হাতে মন্ত্রটি জাপ করুন এবং এই মন্ত্রটি অতি শক্তিশালী, যা রাতারাতি চুম্বকের মতো আপনার জীবনে অর্থ নিয়ে আসবে, সৌভাগ্য ছায়া সঙ্গী হবে এবং ঘুমানোর সময় এটি বালিশের নিচে রাখবেন। এইটি হাতে নিয়ে আপনারা যে কোনো একটি মন্ত্র বা মা Lakhi এবং নারায়ণ বা কৃষ্ণ মন্ত্র জপ করে রাখতে পারেন। পরের দিন এই লবঙ্গটি আপনারা প্রদীপে নিয়ে বা কর্পূরের সঙ্গে জ্বালিয়ে দিতে পারেন। এতে আপনার জীবনে সুখ শান্তি ও সর্ব মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও তথ্যটিকে আপনারা জানতে পেরেছেন যে কিভাবে আপনারা এই ক্রিয়াগুলি করবেন। যে কোনো একটি আপনি করতে পারেন, যেটি আপনার কাছে সম্ভব বা আপনার কাছে রয়েছে সেইটি আপনি করতে পারেন। হয়তো ময়ূরের পালক বা 1 টাকার এলাচ বা লবঙ্গ। এলাচ নিলে আপনারা 9টি এলাচ বা একটি এলাচ নেবেন। লবঙ্গর ক্ষেত্রে 11টি লবঙ্গ বা একটি লবঙ্গ নিতে পারেন এবং একটি 1 টাকার কয়েন নিতে পারেন, ময়ূরের পালক নিতে পারেন। এগুলি আপনার জীবনের সুখ শান্তি সমৃদ্ধিকে বজায় রাখে এবং জীবনে থাকা দুঃখ দূর করে এবং নেতিবাচক শক্তি দূর করে আপনার জীবনে পজিটিভ এনার্জি আনে, যা আপনার চাকরি জীবনে পদোন্নতি ও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আয় উন্নতি বৃদ্ধি বাড়ায়। সাথে ছোট বাচ্চাদের পড়ায় বিশেষ আশীর্বাদ করার জন্য একটি ময়ূরের পালক Jaganath বলরাম সুভদ্রার চরণে রাখুন, রাখুন একটি লবঙ্গ। এই দুইটি জিনিস Jaganath বলরাম সুভদ্রা মার পায়ের কাছে রেখে পূজা আরাধনা কর্পূর দিয়ে ধূপ ধুনা করুন। করার পর সেই ময়ূরের পালক ও 1 টাকার কয়েনটি এবং বিশেষ করে যদি সেই ছেলে বা সন্তান চাকরিজীবী হয় তাহলে তার মধ্যে 1 টাকার কয়েন রাখবেন, আর যদি বাচ্চা পড়াশোনা করে তার মধ্যে লবঙ্গ শুধু রাখবেন। ময়ূরের পালক ও লবঙ্গ বা ময়ূরের পালক লবঙ্গ 1 টাকার কয়েন, এই তিনটি জিনিস একসঙ্গে লাল কাপড়ে নিয়ে আপনারা যদি সন্তানের বিশেষ করে বালিশের মধ্যে রাখেন তাহলে তার পড়াশোনায় মনোযোগ বাড়ে। কিন্তু বন্ধুরা খেয়াল রাখতে হবে, যারা স্বামী স্ত্রী তারা কিন্তু বালিশের মধ্যে কোনো প্রকার জিনিস রাখার আগে বিছানা অতি শুদ্ধ করতে হবে। বেড কভার বালিশের কভার চেঞ্জ করে খাটের মধ্যে বিশেষভাবে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করবেন। তারপরে মন্ত্র জপের দ্বারা যে কোনো একটি জিনিস যেটি আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে সেই জিনিসটি নিয়ে হাতে 11 বার অবশ্যই মন্ত্রটি পাঠ করবেন। ওম ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করবেন। ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এই মন্ত্রটি জপ করার পর আপনারা বালিশের নিচে রাখবেন। ময়ূরের পালক রাখলে সেটি পরের দিন গঙ্গা জল ছিটিয়ে স্নানাদি সেরে আপনারা ঠাকুর ঘরে রাখতে পারেন, শ্রীকৃষ্ণ চরণের কাছে বা কোনো মন্দিরে দিয়ে আসতে পারেন। লবঙ্গ ও এলাচ হলে সেটি ঘিয়ের প্রদীপে দিয়ে জ্বালাবেন এবং 1 টাকার কয়েন হলে সেটি Lakshmi নারায়ণ বা জগন্নাথের চরণে রেখে দেবেন বা কোনো মন্দিরে দান করে দেবেন। এবং বিশেষ করে আপনারা এই দিন যে ক্রিয়াগুলি করবেন, বালিশের নিচে যে জিনিসগুলি নিয়ে শোবেন, পরের দিন স্নান করে ওটা কিন্তু যখন আপনি সংগ্রহ করবেন তার মধ্যে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে নেবেন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনারা জানতে পেরেছেন। শ্রীকৃষ্ণ ও বাবা জগন্নাথের আশীর্বাদে প্রত্যেকেই সুখী, শান্তি, সমৃদ্ধি বজায় থাকুক, সবাই সুন্দর ও সুস্থ থাকুন। বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জয় বাবা জগন্নাথের জয় অবশ্যই লিখবেন, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপকামিং পুজো পাঠ ও তন্ত্রকথা দেখা।